হেলায় ফেলায় কাটাইও না বেলা, জীবন যে এক মহাযুদ্ধের খেলা। বার্সেলোনা football দল প্রথম কয়েক ম্যাচ জেতার পর বাকি সময়গুলো কাটিয়েছে হেলায় ফেলায়, তাই তো পরবর্তীতে পিছিয়ে গেছে জীবন যুদ্ধে। সবার থেকে বেশি পয়েন্ট ব্যবধানে থাকা বার্সা এখন আছে টাইটেল রেস থেকে ছিটকে যাবার শঙ্কায়। এদিকে উঠতে উঠতে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে চলে এসেছে মেট্রোপলিটানোর অ্যাথলেটিকো মাদ্রিদ। আর বার্সা এটিএমদের থেকে এক পয়েন্ট কম নিয়ে তিনে বসবাস করছে রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলের লড়াই থেকে এখন একটু ফিরে আসা যাক ম্যাচের লড়াইয়ে। আগামী 22 ডিসেম্বর রাত 2টায় স্তাদি লুইস অলিম্পিকে মুখোমুখি হবে শিরোপা প্রত্যাশী দুই দল বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। বার্সেলোনার ঘরের মাঠে খেলা হবে, তাই নিঃসন্দেহে বলাই যাচ্ছে এই ম্যাচটাতে নিজেরা একটু বেশি অ্যাডভান্টেজ পাবে ব্লাউগ্রানারা। শক্তিমত্তা, পরিসংখ্যান সবকিছুই যাচ্ছে বার্সার দখলে। তবে এসব কিছুর ধার ধারতে চাইবেন না সিমিওনের শিষ্যরা। তাদের কথা হবে বার্সাকে হারিয়ে পয়েন্ট টেবিল মজবুত করে রাখতে হবে যেভাবেই হোক। বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদের সর্বশেষ 5 ম্যাচের ফলাফলে বলছে অ্যাথলেটিকো মাদ্রিদ পাত্তাই পাবে না হান্সি ফ্লিকের শিষ্যদের কাছে, কারণ সর্বশেষ 5 ম্যাচের 5টিতে হেরেছে গ্রিজম্যানরা। অ্যাথলেটিকো মাদ্রিদ সর্বশেষ বার্সেলোনার মুখোমুখি হয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদের ঘরের মাঠ ওয়ান্দা মেট্রোপলিটানোতে। সেই ম্যাচে নিজেদের ঘরের মাঠে 3-0 গোলে হেরেছে এটিএমরা, তাও আবার চলতি বছর মার্চের 18 তারিখে। তবে যদি বর্তমান ফর্ম বিবেচনা করা যায় দুদলের, তাহলে এই ম্যাচে বার্সার সাথে চোখে চোখ রাঙিয়ে খেলবে ডিপলরা, কারণ বার্সেলোনার সর্বশেষ 5 ম্যাচে রয়েছে 2 জয়, 2 হার, 1 ড্র। অর্থাৎ মানসিকভাবে এখন ভেঙে আছে দলটি। সেখানে উল্টো চিত্র আবার অ্যাথলেটিকো মাদ্রিদের, সর্বশেষ 5 ম্যাচের মধ্যে জয় 5টিতেই। সেই হিসেবে ধরাই যায় এখনো মানসিকভাবে চাঙ্গা আছে সিমিওনে বাহিনীরা। কে হবেন তুরুপের তাস বার্সার জন্য? বার্সার রাইট উইংয়ে আছেন তরুণ তুর্কি লামিনে ইয়ামাল। ইয়ামালকে সঙ্গ দিবেন বার্সার গোল মেশিন রবার্ট লেভানডোস্কি। তাকে অ্যাসিস্ট প্রোভাইড করার জন্য লেফট উইংয়ে থাকবেন ব্রাজিলিয়ান সেন্সেশন রাফিনিয়া। অন্যদিকে এটিএম এর জন্য আছেন ডিপল, আলভারেজ, গ্রিজম্যান, মলিনারা। ফরমেশন, একাদশ সবকিছু ঠিকঠাক থাকলে একটা ফাইনাল যুদ্ধ দেখবেন দর্শকরা। Mizanur Rashik, Tem Sports.